নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
IFA শিল্ড মানেই বাংলার ফুটবলের ঐতিহ্য, Mohun Bagan East Bengal এর আবেগ। IFA শিল্ডকে ঘিরে রয়েছে কত শত রূপকথার গল্প, এক একজনের তারকা থেকে মহাতারকা হয়ে ওঠা। IFA শিল্ড মানেই তো স্বাধীনতা আন্দোলনের স্ফুলিঙ্গ। 1911 ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে বাংলার মাটি থেকে ব্রিটিশ ইন্ডিয়ার বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা। আর মোহনবাগানীদের কাছে তো এটাই তাদের সবচেয়ে বড় পরিচয়। 22 বার গঙ্গাপাড়ের ক্লাবে শিল্ড নিয়ে এসেছে কত বড় বড় দিকপাল ফুটবলাররা, হাবিব, আকবর, শ্যাম থাপা থেকে ব্যারাটো সুনীল ছেত্রীরা। সঙ্গে রয়েছে আরও অগণিত তারকা ফুটবলারের নাম। আবার 75-এ 5 গোলের কালো দিনও মোহনবাগানের কাছে এসেছে এই IFA শিল্ডের হাত ধরেই। কিন্তু সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে 1976 থেকে 1979 টানা চারবার শিল্ডও জিতেছে সবুজ মেরুন। 90-এর দশকে চিমার দাপট থেকে 2003-এ শেষবার শিল্ড জয় ব্যারাটো সুনীল ছেত্রীদের হাত ধরে। আরও কত কত ইতিহাস রয়েছে এই IFA শিল্ড ঘিরে। বন্ধ হয়ে যাওয়া IFA শিল্ড আবার ফিরতে চাইছে স্বমহিমায়। East Bengal খেলবে জানিয়েছে, তাহলে কেন Mohun Bagan নয়? এত এত আবেগ যেখানে মিশে আছে এই শিল্ডের সঙ্গে। সনি নর্দিকেও তো বাংলার ফুটবল চিনেছিল এই IFA শিল্ডেই। ব্যারাটো সনিরা খেললে কেন শিল্ড খেলা থেকে বঞ্চিত হবেন কামিংস পেত্রাতসরা? Mohun Bagan East Bengal এর শিকড়ই তো Kolkata Football আর IFA শিল্ড। নারীর টান তো শুধু সবুজ ঘাসে নয়, সেই টান তো রয়েছে বাংলার ফুটবলেও। তাহলে কেন IFA শিল্ড খেলতে না চাওয়া? বাংলার ফুটবলের ঐতিহ্য IFA শিল্ডকে বাঁচিয়ে তোলার কর্তব্য তো বাংলার তিন প্রধানেরই, তাই নয় কি?
Mohun Bagan সমর্থকদের আবেদনে সাড়া দিয়ে Mohun Bagan Supergiant এর IFA শিল্ড খেলার সিদ্ধান্ত জানানোর জন্য সময়সীমা বাড়ালো IFA। আগামী শনিবার দুপুর 2টো পর্যন্ত মোহনবাগানকে সময় দিল IFA। আইএফএর শিল্ড নিয়ে ডাকা বৈঠকে যোগ দেয়নি Mohun Bagan. তাদের অংশগ্রহণ নিয়ে ঘোর অনিশ্চয়তা দেখা দিয়েছে। এখনও পর্যন্ত আইএফএর সঙ্গে যোগাযোগ করা হয়নি তাদের তরফে। কিন্তু Mohun Bagan সমর্থকদের আকুল আবেদন, তাদের প্রিয় ক্লাব যেন IFA শিল্ডটা খেলে। সেই জন্যই তো আইএফএকে স্লট রাখার জন্য কাতর আবেদনও জানিয়েছে তারা। IFA কথা শুনেছে, Mohun Bagan এবার কি করে সেটাই দেখার।
রয়েছে, তারা একটা চিঠি দিয়েছে যে আমাদের ক্লাব যদি খেলে IFA শিল্ডটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, তো তোমরা আমাদের জন্য একটা, আমাদের ক্লাবের জন্য স্লট রাখো।
হুম। হুম।
তো ওদের সেন্টিমেন্ট, ওদের ইমোশন এবং IFA শিল্ডটা তো Mohun Bagan এর কাছে একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, ওদের হেরিটেজ, ওদের লেগেসি IFA শিল্ডের সাথে জড়িয়ে আছে।
হুম।
সেটাকে সম্মান জানিয়ে আমরা একটা এক্সেপশন করছি।
স্যাটারডে মানে শনিবার 27 তারিখ 2টো অবধি আমরা টাইম দিয়েছি।
হুম।
আমরা বলেছি যে এতক্ষণ অবধি আমরা তোমাদের স্লটটা এক্সটেন্ড করছি, তারপরে আমরা কিন্তু ক্লোজ করে দেবো।
হুম। আর
কারণ আমাদের অন্য টিমগুলো আসবে যারা, তাদেরও তো লজিস্টিক্স প্ল্যান করতে হবে, তাদেরও তো সব কিছু করতে হবে, থাকা খাওয়া হোটেল বুকিং সব করতে হবে।
হুম।
এবার ওরা যদি না খেলে তখন আমি অন্য বাইরের টিম আনবো, সেটাও তো আমার কনফার্ম করতে হবে না।
হুম হুম একদম।
আর 28 তারিখ থেকে প্র্যাকটিক্যালি পুজো শুরু হয়ে যাবে।
মোহনবাগান কি IFA শিল্ড খেলবে না? সমর্থকরা দল বেঁধে ক্লাবে আসুক, প্রতিবাদ জানাক। সমর্থকদের উচিত মোহনবাগান কর্তা থেকে সুপারজায়ান্ট ম্যানেজমেন্টের কাছে তার জবাব চাওয়া, বলছেন সবুজ মেরুন জনতার সবুজ তোতা হোসে র্যামিরেজ ব্যারেটো। ব্রাজিল থেকে প্যারালাল স্পোর্টসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ব্যারেটো জানালেন, IFA শিল্ডের সঙ্গে মোহনবাগানের অনেক ইতিহাস জড়িয়ে আছে, আর সমর্থকরা চাইছে দল মাঠে নেমে ফুটবলটা খেলুক। ম্যানেজমেন্ট তাদের ফুটবল ক্যালেন্ডার ম্যানেজ করে হলেও টিম নামাক IFA শিল্ডে, এতে ফুটবলাররাও ম্যাচ প্র্যাকটিস পাবে আর সমর্থকরাও আর একটা ডার্বি ম্যাচ দেখতে পারবে।
Here in Brazil. <laughs> So if you guys want that, Mohun Bagan to play, so why are like the supporters they're not coming together and coming to the tent, meeting the officials, in numbers, asking, telling them that see, we also let's have it. It's up to the supporters to also to take in charge, and maybe taking a call into it as well, maybe down with officials, discuss with them, asking them what's going on, what is their plan, and why they're not playing. And <laughs> that's something that you guys are supposed to have to decide, so not me. It's very difficult for me to tell if Mohun Bagan has to play or does not have to play, because I don't know the actual scenario over there, of ICL, of AFC, when the games of AFC is going to come. But see, for us in those days, it was very important, the competition. It was a prestigious tournament to play. But I don't know now if it's still it's fit into the actual scenario of the clubs of Kolkata. I really don't know. That is the thing. In those days, yes, we had that in our calendar. But now we have a competition that's been out for a <laughs> very long time. And now suddenly the competition is coming. And I don't know how, the clubs are, I don't know now if the clubs are able to fit this competition now into their calendar.
That's something has to be taken in consideration. But definitely, yes, I think for the crowd, for the supporters, for everyone, it's always it's good to see a Mohun Bagan participating, in some of these prestigious tournaments like F Shield. In those days, we had Federation Cup. We had also Rovers Cup in those days, Durand Cup. Definitely, I think the fans, the supporters like to see that. And we can't forget in that in F Shield, generally, always there is a derby also over there.
Hmm. Hmm.
So, of course, for the supporters to have another derby in F Shield, I think could be interesting. I think in this actual scenario, even for Mohun Bagan, maybe to having a derby, I think could be good to test their squad, their team, to see their players. That could be also something important also. But as I said, all depend of if they can fit it in their calendar.
IFA shield না খেললে প্রতিবাদে রাস্তায় নামবে মোহনবাগান সমর্থকরা। ম্যানেজমেন্টের বিরুদ্ধে হুঙ্কার সবুজ মেরুন জনতার। দেশ বিদেশ থেকে আলট্রাস মেরিনাস বেস ক্যাম্পের সদস্যরা কি বলছেন, আসুন শুনে নিই।
IFA শিল্ড তো শুধুমাত্র আমাদের মোহনবাগানীদের জন্য শুধু তো একটা ট্রফি নয়, IFA শিল্ডের সাথে মোহনবাগান ঐতিহ্য, মোহনবাগান গর্ব, তার সাথে আমাদের যে পূর্বপুরুষদের ঘাম, ঝড়, লড়াই সব জড়িয়ে আছে এই IFA শিল্ডের সাথে। এই IFA শিল্ডের সাথে খালি মোহনবাগান কেন, আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে IFA শিল্ড, আমাদের মোহনবাগানের 1911 IFA শিল্ড জয়। আমরা যে IFA শিল্ডের জন্য আমরা মোহনবাগান দিবস পালন করি, আর আজ এই সময় এসে আমরা যদি বলি না আমরা IFA শিল্ড খেলবো না, IFA শিল্ডকে আমরা গুরুত্ব দেবো না, তাহলে সেটা শুধুমাত্র IFA শিল্ডের অসম্মান করা না, সেই জয়টার অসম্মান করা, নিজের পক্ষে মোহনবাগান অ্যাজ আ প্রতিষ্ঠান, অ্যাজ অ্যান ইনস্টিটিউশন তার অসম্মান করা। তো অ্যাজ আ মোহনবাগান হিসাবে, অ্যাজ আ মেরিনার হিসাবে, অ্যাজ আ মেরিনার বেস ক্যাম্পের সদস্য হিসাবে এটা আমরা কোনোদিনই মেনে নিতে পারি না যে মোহনবাগান এই ঐতিহ্যশালী IFA শিল্ড খেলবে না। যে IFA শিল্ড, যে 1911 IFA শিল্ড জয়কে খোদ ফিফা পর্যন্ত স্বীকৃতি দিয়েছে, যখন ইন্ডিয়াতে ওয়ার্ল্ড কাপ হয়, আন্ডার 17 ওয়ার্ল্ড কাপ, যে 7টা 11-এর টিকিট বিক্রি শুরু হবে ক্রিকেটের ওয়ার্ল্ড কাপের, কারণ to celebrate this victory, to celebrate this Mohun Bagan's victory, যেটা একটা ঐতিহাসিক ভিক্টরি যে 1911 আমাদের, সেইটা তারা যখন স্বীকৃতি দিচ্ছে, আর আমরা যেটা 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 জিনিসের সবচেয়ে বেশি আমাদের গর্ব করা উচিত, আমরা সেই জিনিসটা করছি না। তো আমি জানি না আমাদের এই ম্যানেজমেন্ট কি ভাবছে এটা নিয়ে, তারা কি চাইছে এক্স্যাক্টলি। তাদের কাছে কি খালি একমাত্র যে ব্যাপারটা, যে যেখানে গ্ল্যামার আছে, যেখানে মানে রংচং ব্যাপার স্যাপার, খালি ISL খেলবো আর কিচ্ছু খেলবো না, মানে তাহলে ভাই এটা তোমাদের জায়গা নয়। আমরা সেই ধরনের সমর্থক যারা এক সময় দুপুর 2টোর সময় গিয়েও দুপুরে গিয়ে খেলা দেখেছি, কারণ আমরা ক্লাবটাকে ভালোবাসি বলে, ঠিক আছে। ওই রং চং চকচমক আমাদের অত দরকার নেই। অবশ্যই আইএসএলটা দরকার, আইএসএল টপ লিগ আমাদের জিততে হবে সেটা, কিন্তু তা বলে আমরা কলকাতা লিগ আইএফএ শিল্ডকে গুরুত্ব দেবো না এরকম ভাবে তো চলতে পারে না। এটা দিনের পর দিন এটা হয়ে আসছে। আর এটা কান খুলে শুনে রাখা উচিত ম্যানেজমেন্টকে, তারা হয়তো মানে স্মৃতিভ্রম হয়েছে, তারা ভুলে গেছে 3 বছর আগেকার ঘটনাগুলো। মানে আমরা যদি মাঠে নামি তাহলে কি হতে পারে আপনারা ভালোভাবেই জানেন। তো beware, be careful and be respectful. আপনারা মোহনবাগানের দায়িত্ব নিয়েছেন, তো উইথ গ্রেট রেসপন্সিবিলিটিস, তো আপনাদের এটাকে সামলাতে হবে, এই রেসপন্সিবিলিটি পালন করতে হবে। আর এটা তো ঠিক, আর খালি রেসপন্সিবিলিটি বলেও কথা নয়, অ্যাজ আ ক্লাব হিসাবে আপনাকে তো টুর্নামেন্ট খেলতে হবে, খালি আইএসএল খেলবো অন্য কিছু খেলবো না এরকমভাবে তো জিনিসটা চলতে পারে না। তো আপনারা এটা শুনুন, আমরা কিন্তু আমাদের ধৈর্যের একটা লিমিট আছে, সেই লিমিটটা প্লিজ ক্রস করবেন না। সেই লিমিট ক্রস করলে কিন্তু কলকাতা আবার 3 বছর আগে এই জিনিসটা দেখেছিল, সেই জিনিসটা আবার দেখবে। তো একটাই request, IFA shield, Kolkata league এগুলো আপনারা গুরুত্ব দিয়ে দেখুন, আইএফএ শিল্ড খেলুন, এটাই রিকোয়েস্ট থাকবে। জয় মোহনবাগান।
মোহনবাগান প্রত্যেক কটা টুর্নামেন্টে নিজেদের চ্যাম্পিয়ন হওয়ার জন্য নামবে, যেটা আমাদের প্রাক্তন সচিব এবং বর্তমানে প্রেসিডেন্ট দেবাশিস দত্ত বারবার বলেছেন যে মোহনবাগান খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, এবং প্রত্যেক কটা সাপোর্টার জানে এটা। কিন্তু আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি এটা একটা কি ফ্র্যাঞ্চাইজ লিগ হচ্ছে, মানে আমরা খালি আইএসএলটা খেলবো, বাকিগুলো তো মেন দল নামাবো না। আইএফএ শিল্ড যেটার জন্য আমরা মানে পরিচিত, সেখানে আমরা দল নামাবো না, এটা কি মানে ইয়ার্কি হচ্ছে কি এটা ম্যানেজমেন্টের দ্বারা? সুপার কাপে জুনিয়র পাঠাবো, ডুরান্ড কাপ আমাদের কাছে প্র্যাকটিস সিজন, সিএফএল এ মলিনা প্লেয়ারকে ছাড়বে না, আমরা সাপ্লাই লাইন তৈরি করবো, খেলবেটা কি আইএসএল? এটা চলতে পারে না। এই যে একটা ফ্র্যাঞ্চাইজি সিস্টেম তৈরি হয়ে যাচ্ছে, এটা কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজ সিস্টেম না, এটা মোহনবাগান, এটা সাপোর্টারের ক্লাব। যদি আমরা আন্দোলনটা করি তাহলে কোনো মার্জার বা কোনো ম্যানেজমেন্ট কিন্তু টিকতে পারবে না। তাই আমরা এখনো ভালোভাবে বলছি, কিচ্ছু চাই না আমরা, খালি মেন টিম খেলানো, খেলাতে হার জিত থাকবে, কিন্তু নিজের 100%টা দেওয়া হোক, এটাই আমরা চাই। যদি এর বিফল হয় তাহলে আমরা মেইনটেন্যান্স বেস ক্যাম্পের পক্ষ থেকে আলট্রাস জানি কিভাবে করতে, আমরা কিন্তু রিমুভ এটিকে করেছি এবং আগামী দিনে যদি কিছু হয় তাহলে কিন্তু আমরা ম্যানেজমেন্টকে একটাও কথা ছেড়ে কথা বলবো না, এটা বলে রাখলাম। জয় মোহনবাগান।
আইএফএ শিল্ড খেলার জন্য সব ফুটবলারদের কলকাতায় ফিরিয়ে আনতে প্রায় 20 লক্ষ টাকা খরচা হবে। সেই খরচা করতে নারাজ ডায়মন্ড হারবার এফসি। সেই কারণেই আইএফএ শিল্ড না খেলার সিদ্ধান্ত নিয়েছে তারা, জানালেন ডায়মন্ড হারবার এফসির সচিব মানস ভট্টাচার্য।
আসলে আমাদের প্লেয়ারগুলোকে তো ছেড়ে দিয়েছি, আমরা তো জানতাম না যে আইএফএ শিল্ডটা হবে। আর আমরা বসে বসে প্লেয়ারদের কত টাকা দেবো, I league কবে হবে কোনো নিশ্চয়তা নেই।
এই কারণেই তো আমরা খেলতে পারছি না। এখন সব প্লেয়ার ফিরিয়ে আনতে গেলে 15 থেকে 20 লক্ষ টাকার ব্যাপার আছে, এটার জন্যই আমরা করতে পারলাম না। আর তখন তো বুঝিও নি যে বিদেশি প্লেয়ার খেলোয়াড়রা খেলতে পারবে, এরকম ধরনের কোনো কিছু তো সিদ্ধান্ত আগে বুঝতে পারিনি। তারপরে ভেবেছিলাম আই লিগটা হবে, আই লিগটা তো ভেবেছিলাম নভেম্বরে শুরু হয়ে যাবে, কিন্তু এখন I league কবে হবে কোনো ঠিক নেই। তারপরে একটা সম্ভাবনা ছিল যদি আমরা সুপার কাপের চান্স পাই তাহলে প্লেয়ারদের অনেক সময় ধরে রাখছিলাম, কিন্তু সুপার কাপের ব্যাপারটা যখন কনফার্ম হয়ে গেছে তখন সব প্লেয়ারদের ছেড়ে দেওয়া হলো। এই কারণেই খেলতে পারছি না। এটা খুব ভালো ইয়ে, অনেকদিন পরে আবার হচ্ছে IFA শিল্ড। আসলে আইএফেরও কোনো দোষ নেই, কারণ আইএফএ তো তোমার স্লটটা তো পাবে ঠিক ছিল না, না আইএফেরও কোনো দোষ নেই। তবে এটা ভালো যে সুযোগ পেয়ে ওর সঙ্গে সঙ্গে IFA শিল্ডটা ওরা করছে, এটা সবচাইতে বড় ব্যাপার।
ডায়মন্ড হারবার IFA শিল্ড না খেলার সিদ্ধান্ত নিয়ে ফেললেও মোহামেডান কিন্তু এখনও শিল্ড খেলবে না এমনটা নয়। তারা শনিবার পর্যন্ত সময় চেয়েছে আইএফএর কাছে, তারপর শিল্ড খেলবে কিনা মোহামেডান সেই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে, এমনটাই বললেন মোহামেডান কর্তা কামার উদ্দিন। আসলে লিগের পর সকল ফুটবলারকে ছুটি দিয়ে দিয়েছে সাদা কালো শিবির। কর্তারা চেষ্টা করছে তাদের সঙ্গে কথা বলে যদি সবাইকে কলকাতায় ফিরিয়ে আনা যায় তাহলেই ডুরান্ড কাপের টিমটাই নামাবে মোহামেডান, জানালেন কামার উদ্দিন।
না, আমি খেলবো না সেটা ব্যাপারটা না, আমাদের এত বেফেওর আমার অভিযোগ একটাই আছে যে আমাকে যদি 10-15 দিন আগে একটা চিঠি দিয়ে দিত যে এই ডেটে আমাদের মিটিং আছে আর খেলা এই তারিখ থেকে আরম্ভ হবে, তাহলে আমি 19 তারিখ সব প্লেয়ারকে লিগ শেষ হয়ে যায় আমি ছুটি দিয়ে দিয়েছি। আমার অভিযোগ আরও কিছু নেই যে আমরা খেলবো না, কিন্তু এখন কালকে নির্বাণও ফোন দুবার তিনবার করেছে যে তোমরা তিনটে বড় ক্লাব যদি না খেলো তাহলে মর্যাদাটা কি থাকবে। আমি বললাম ভাই দেখো আমি তো ছুটি দিয়ে দিয়েছি, আমি এখন প্লেয়ারদের সঙ্গে কথা বলে নি, তুমি আমাকে শনিবার অবধি টাইম দাও, যদি ওরা কিছু ওরা আসতে, কেন পুজোর সময়ও আছে না, তো ওর জন্যে ওদের আমি একটু সাজেশনটা নিয়ে শনিবারে আমি বলবো যে কি হবে না হবে বলতে পারবো, যে হবে কি হবে না আসবে কি আসবে না।
31শে অক্টোবর সুপার কাপে East Bengal Mohun Bagan ডার্বি হওয়ার সম্ভাবনা। ফেডারেশনের পক্ষ থেকে ঘোষণা করা হলো সুপার কাপের সূচি। একই গ্রুপে রয়েছে মোহনবাগান আর East Bengal. দুই প্রধানের সঙ্গে এ গ্রুপে রয়েছে চেন্নাইয়িন এফসি আর রিয়েল কাশ্মীর। বি গ্রুপে রয়েছে FC Goa, Jamshedpur, North East United আর ইন্টারকাশি। আর সি গ্রুপে মোহামেডানের সঙ্গে রয়েছে বেঙ্গালুরু এফসি, পাঞ্জাব এফসি আর গোকুলাম কেরালা। গ্রুপ ডিতে রয়েছে Mumbai City FC, Kerala Blasters, Hyderabad আর রাজস্থান।
রয়েছি যুবভারতী সংলগ্ন প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে। দুদিনের ছুটি, অবশ্যই প্রথম দিন ভারী বর্ষণ, সেই কারণে ছুটি, এবং তার পরের দিন কোচ ছুটি দিয়েছিল, সেই ছুটি কাটিয়ে ACL 2 এর দ্বিতীয় ম্যাচ অর্থাৎ সাফান এফসির বিরুদ্ধে যে অ্যাওয়ে ম্যাচ আছে, সেই অ্যাওয়ে ম্যাচের প্র্যাকটিসে নেমে পড়ল মোহনবাগান এবং আজকে প্র্যাকটিসে জয়েন করলো আশিস রায়। আশিস রায় কিছুদিনের ছুটিতে ছিল, আমরা সবাই জানি, এবং সেই ছুটি কাটিয়ে আজকে আশিস রায় শুধু জয়েনই করলেন না, মেন টিমের সাথে প্র্যাকটিস করলেন। এবং আশিস রায়ের পাশাপাশি আমরা কিছুদিন ধরে দেখছিলাম যে আলবার্তো সাইড লাইনে রিহ্যাব করছে, মূল দলের সাথে পাসিং প্র্যাকটিস বা যে কাউন্টার অ্যাটাকিং প্র্যাকটিস বা এই ধরনের যে মূল প্র্যাকটিস, কম্বিনেশন প্র্যাকটিস, সেই প্র্যাকটিসগুলোতে যেখানে আলবার্তো অংশগ্রহণ করছিলেন না, কিন্তু আজকে থেকে আলবার্তো কিন্তু পুরো দমে প্র্যাকটিস করলো। যতগুলো প্র্যাকটিস সেশন আজকে হয়েছে সেই সবগুলো প্র্যাকটিস সেশনে কিন্তু আলবার্তো নিজেকে প্রমাণ করার চেষ্টা করলো। এবং এই ছিল আজকে মোটামুটি প্র্যাকটিস সেশন। কিন্তু যেই জিনিসটা এইখান থেকে বোঝা গেল যে প্রথম ম্যাচে আহালের বিরুদ্ধে মোহনবাগান যেভাবে কিছু ভুল পাস এবং ব্যাক পাসের ওপর নির্ভর করে ফুটবল খেলছিল, সেইটা থেকে পিছু হটে এখন কিন্তু মলিনা চাইছে যে এখন পাসিং অ্যাকিউরেসিটা আরও ভালো করে এবং সেই ছোট ছোট পাস খেলে, কখনো বা বড় পাস খেলে কাউন্টার অ্যাটাকে যাওয়ার, এবং সেই প্র্যাকটিসটা কিন্তু আজকে করলো মোহনবাগান। প্রথমে ছোট পাস এবং তারপরে সেই পাস থেকে কাউন্টার অ্যাটাকে যাওয়া, এই থেকেই বোঝা যাচ্ছে যে এই ম্যাচেও মোহনবাগান কিন্তু অ্যাটাকিং ফুটবলটাই খেলবে। এবং এছাড়াও যে দল দুটো দলে ভাগ হয়ে প্র্যাকটিস ম্যাচ খেললো মোহনবাগান, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে মেহতাব সিং তিনি কিন্তু মোহনবাগান ডিফেন্স লাইনে আসতে পারে। আমরা সবাই জানি যে চারজন ফুটবলারের একটা ভিসা সমস্যা হচ্ছে এবং সেই কারণে মোহনবাগান কোচ হোসে মলিনা কিন্তু তাদের নিয়ে এবং তাদের ছাড়া কিভাবে প্রথম একাদশ সাজানো হবে সেইটা কিন্তু দেখে নিচ্ছে। এবং আজকে যে ম্যাচটা, প্র্যাকটিস ম্যাচটা খেলাও হলো, সেখানে কিন্তু এই চার বিদেশি মধ্যে থেকে দুজন বিদেশিকেই প্রথম ইলেভেনে রেখে ম্যাচ খেলানো হলো এবং বাদবাকি বিদেশিরা কিন্তু অন্যদিকে খেললো। এবং এইভাবেই কিন্তু মোহনবাগান পরীক্ষা নিরীক্ষা করে নিজেদের প্লেয়িং ইলেভেন বা স্টার্টিং ইলেভেনটা কিন্তু দেখে নিচ্ছে কোচ হোসে মলিনা।
আবার এশিয়ান গেমসে ভারতের পুরুষ দল না পাঠানোর ভাবনা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের। আগামী বছর জাপানে এশিয়ান গেমস চলবে 19শে সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর পর্যন্ত, যেখানে অংশগ্রহণের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে যে নতুন নির্দেশিকা জারি হয়েছে তার শর্ত ভারতের পুরুষ এবং মহিলা দলের পূরণ করা কঠিন হবে। গত এশিয়ান গেমসেও একই ছবি তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সন্দেশ জিংঘানরা যেতে পেরেছিলেন ফেডারেশনের চেষ্টায়।
নিউ টাউন দেখল কর্পোরেট ফুটবলের রোমাঞ্চ। Narayana group of schools West বেঙ্গলের আয়োজনে গত 20 ও 21শে সেপ্টেম্বর সফলভাবে অনুষ্ঠিত হল কর্পোরেট ফুটবল টুর্নামেন্ট 2025। টুর্নামেন্টে অংশ নেয় মোট 16টি কর্পোরেট দল। 2 দিন ধরে চলে একের পর এক হাড্ডাহাড্ডি লড়াই। দর্শকরা উপভোগ করেছেন কর্পোরেট টিমগুলির টিমওয়ার্ক, আবেগ আর খেলায় জেতার তীব্র মানসিকতা। উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট অতিথি। IFA সচিব অনির্বাণ দত্ত, সাবেক ভারতীয় ক্রিকেটার ঋদ্ধিমান সাহা, নারায়ণা ওয়েস্ট বেঙ্গলের একাডেমিক হেড প্রিয়াঙ্কা মুখার্জি এবং সাবেক ভারতীয় ফুটবলার সুব্রত পাল বিশেষ অতিথি হিসেবে খেলার রোমাঞ্চ ভাগ করে নেয়। আয়োজকদের বক্তব্য, এই টুর্নামেন্ট শুধুই প্রতিযোগিতা নয়, বরং কর্পোরেট টিমগুলির মধ্যে সৌহার্দ্য ও ক্রীড়া আত্মার বন্ধন আরও দৃঢ় করেছে। খেলাধুলোর মাধ্যমে সর্বাঙ্গীন বিকাশই যে সম্ভব, তা আরও একবার স্পষ্ট হলো এই টুর্নামেন্টের মাধ্যমে। নিউ টাউনের নারায়ণা স্কুলসের মাঠে দুদিনের এই টুর্নামেন্ট তাই কর্পোরেট দুনিয়ার জন্য হয়ে রইল এক স্মরণীয় ফুটবল উৎসব।
মেজর লিগ সকারে বৃহস্পতিবার নিউ ইয়র্ক সিটি এফসির বিরুদ্ধে 4 গোলে জিতল ইন্টার মায়ামি। জোড়া গোল করলেন লিওনেল মেসি। জয়ের পর ইস্টার্ন কনফারেন্স লিগ টেবিলে 55 পয়েন্ট পেয়ে 3 নম্বরে উঠে গেল ইন্টার মায়ামি। প্লে অফে খেলার যোগ্যতা অর্জন করল। স্টেডিয়ামে রাও ভালকানোকে 3 গোলে হারালো অ্যাথলেটিকো মাদ্রিদ। হ্যাট্রিক করলেন জুলিয়ান আলভারেজ। এই মরশুমে অ্যাথলেটিকো মাদ্রিদের শুরু খুব খারাপ হয়েছে। মাত্র 9 পয়েন্ট নিয়ে দল রয়েছে 8 নম্বরে। বুধবারের জয় নিয়ে এখনও পর্যন্ত তারা মাত্র দুটো ম্যাচ জিতেছে। বুধবার কারাবাও কাপে আর্সেনাল 2 গোলে হারালো পোর্ট ভালেকে। দলের হয়ে প্রথম গোল করলেন এবেরেচি এজে। আর্সেনালের জার্সিতে খেলা এজের শৈশবের স্বপ্ন ছিল। একই সঙ্গে ম্যানচেস্টার সিটি, নিউক্যাসল ইউনাইটেড এবং টটেনহ্যাম হটস্পারও তাদের ম্যাচে জিতে টুর্নামেন্টের শেষ ষোলোয় পৌঁছেছে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
এশিয়া কাপের মাঝেই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট স্কোয়াড ঘোষণা করল বিসিসিআই। শুভমান গিলের নেতৃত্বে 15 সদস্যের দলে ফিরলেন অক্ষর প্যাটেল, এন জগদীশন। ইংল্যান্ড সিরিজে থাকলেও ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সুযোগ পেলেন না করুণ নায়ার, আর তাতেই শুরু হয়ে গেছে নতুন জল্পনা। তবে কি ভারতীয় দলের হয়ে টেস্ট কেরিয়ার কি শেষ হয়ে গেল করুণ নায়ারের? একই সঙ্গে ঋষভ পান্থের অনুপস্থিতিতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সহ অধিনায়ক রবীন্দ্র জাদেজা।
শুভমান গিল কিংবা অভিষেক শর্মা তারই হাতে তৈরি। এই দুই ওপেনার টিম ইন্ডিয়ায় প্রতিষ্ঠিত। তাদের গুরু যুবরাজ সিংয়ের লক্ষ্য টিম ইন্ডিয়াকে আরও দুই ব্যাটসম্যান উপহার দেওয়া। তারা পাঞ্জাব কিংসের দুই ওপেনার প্রভসিমরান সিং এবং প্রিয়াংশ আর্য, দুজনকেই কোচিং শুরু করলেন যুবরাজ। পাঞ্জাব কিংস তাদের অনুশীলনের ছবি শেয়ার করেছে, সেখানে যুবরাজকে প্রশিক্ষকের ভূমিকায় দেখা গিয়েছে।
বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসির কাছে পাকিস্তানের দুই ক্রিকেটার হ্যারিস রউফ এবং সাহিবজাদা ফারহানের বিরুদ্ধে সরকারিভাবে অভিযোগ জানালো বিসিসিআই। অভিযোগ করা হয়েছে যে এই দুই ক্রিকেটার ভারত পাকিস্তানের সুপার ফোর ম্যাচ চলাকালীন প্রচারণামূলক আচরণ করেছেন। অভিযোগের জবাবে পাকিস্তান ক্রিকেট বোর্ডও আইসিসির কাছে পাল্টা অভিযোগ করেছে যে সেই ম্যাচ জিতে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব জয় পেহেলগাঁও নিহত ভারতীয়দের প্রতি উৎসর্গ করে রাজনীতির রং লাগিয়েছেন। এশিয়া কাপের ফাইনালে অনায়াসে পৌঁছলেও ভারতের দুর্বল ফিল্ডিং নিয়ে দুশ্চিন্তা কমছে না। এখনও পর্যন্ত 12টা ক্যাচ ফেলেছে ভারতের ফিল্ডাররা, তার মধ্যে গত দুই ম্যাচে 9টা। দলের স্পিনার বরুণ চক্রবর্তী স্বীকার করেছেন অজুহাতের কোনো জায়গা নেই। বলেছেন, ফিল্ডিংয়ের উন্নতি না করতে পারলে ভবিষ্যতে আমাদের দুর্ভোগ পোহাতে হবে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
যুবরাজ সিংয়ের উদ্যোগে হওয়া ইন্ডিয়ান গলফ প্রিমিয়ার লিগে খেলার জন্য অলিম্পিয়ান এবং এশিয়ান ট্যুর চ্যাম্পিয়ন গগনজিৎ ভুল্লার এবং তার সঙ্গে আমানরাজ ও হরেন্দ্র গুপ্ত সহ 17 জন গলফারকে সাময়িকভাবে নির্বাসিত করল পিজিটিআই। গলফাররা অবশ্য বলেছেন পিজিটিআই এর সঙ্গে কারও কোনো চুক্তি নেই, তাই এই টুর্নামেন্ট খেলে তারা ভুল করেননি। কাজাখস্তানে অনুষ্ঠিত আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে প্রথম দিনেই ভারতের হয়ে সোনা জিতেছেন অনুষ্কা ঠকুর। 50 মিটার রাইফেলে 3 নম্বরে থাকা অনুষ্কার স্কোর ছিল 621.6। এছাড়াও এই প্রতিযোগিতায় পুরুষ বিভাগে রূপো জিতেছেন দীপেন্দ্র সিং শেখাওয়াত এবং ব্রোঞ্জ পদক জিতেছেন রোহিত কানিয়ান।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমরা করুণ নায়ারের থেকে আরও বেশি আশা করেছিলাম। এটা একটা ইনিংসের ব্যাপার নয়, পারিক্কাল আরও বেশি পারফর্ম করতে পারবে। আমরা প্রত্যেককে 15-20টা সুযোগ দিতে চাই, কিন্তু এই পরিস্থিতিতে সেটা সম্ভব নয়। পারিক্কাল এখন দারুণ ফর্মে রয়েছে, এই কারণে ওকে দলে রাখা হয়েছে। 17 বছরে উইম্বলডন জেতার পরে জীবনটাই বদলে গিয়েছিল, যেখানে যাই করি শুধু একটা বিষয়েই কথা হতো। 3টে উইম্বলডন জেতার জন্য গর্বিত, কিন্তু 17 বছরটা বড্ড কম ছিল, সেটাই কাল হয়েছিল। আসলে তখনও কিশোর ছিলাম।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।